সালাম।
খালা, আপনার মন খারাপ কেন?
বাবা ফুল বিক্রি করতে পারি না, তার জন্য বাবা আমার কাছে তো ফুল কেউ নেয় না বাবা, আমি খুব কষ্টতে আছি।
মানে ফুল বিক্রি করতে পারেন না এই জন্য মন খারাপ?
হ্যাঁ বাবা,
তা আপনি এই বয়সে ফুল বিক্রি কেন করেন?
আমার তো ছেলে নাই বাবা, দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে। এখন আমি কষ্ট করে এই দুইটা ফুল বিক্রি করি ঘুরে ঘুরিয়া, কেন আমার তো খায়া চলা লাগে, আমি মানুষের লোক থাকি বাবা, এই কষ্ট করে এখন চলি, কি করুম। আর একটা হাত ভেঙে লাইছি, এই যে কইরে গিয়ে হাতটা ভেঙে গেছে গা। এখন মনে করো বাবা আমি এই ফুল বিক্রি করার লাগে আমি কষ্ট করে সারাদিন ঘুরি না খাইয়া। বাবা আমার ছেলে থাকলে এতটুকু কষ্ট করতাম না। এখন ধরো বাবা ফুল লইয়ে ঘুরি, দশটা পিসে কেউ নেয় না, কিনে না বাবা। তাই
মানে আপনি ফুল কত টাকা বিক্রি করেন?
বাবা ফুল যদি পাঁচশো টাকা আনি তো দুইশো টাকা লাভ হয়, কোনোদিন তিনশো টাকা হয়, মানে বহুত কষ্ট করতে করতে।
আচ্ছা, আপনার ফুল দশ টাকা এবং ওই যে ভাইরাল বৃষ্টি সুমি ওরা তো বলছে বিশ টাকা, আপনি দশ টাকা কেন বিক্রি করেন?
বাবা হেরা তো মনে করো জোয়ান মানুষ, মেয়ে মানুষ, আর আমি বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ, আমার কাছে তো বাবা কেউ নিতে চায় না সহজে।
মানে বুঝলাম না, আপনি বুড়ো মানুষদেরকে ফুল নিতে চায় না, কারণ কি?
কারণ যে হেরা হাসি মাসি দিয়ে বিক্রি করে, আর আমি বুড়া মানুষ আইলে কষ্ট, মনে কষ্টে নিয়ে গিয়ে একটা ফুল পা দিই, নিয়ে না খালা নিতাম না, যান ফুল আছে।
মানে আপনার কাছে কেউ ফুল কিনতে চায় না?
হ্যাঁ না বাবা আমার কাছ থেকে কেউ ফুল কিনতে চায় না, তার জন্য আমি অনেক কষ্ট করি।
এই যে এখানে বসে আছেন, কতক্ষণ বসে আছেন?
এটা অনেকক্ষণ ধরে বাবা বসে রয়েছি।
আচ্ছা, সকাল থেকে কয়টা ফুল বিক্রি করছেন খালা?
হুম। সকাল থেকে বাবা একশো ফুল আনছিলাম, একজনে দশটা ফুল নিছে আমার কাছ থেকে একশো টাকা দিয়া, দশ টাকা পিস নিয়ে এই যে হেন নিছে, নিয়ে পরে হেন থেকে বয়ে থেকে হেন আইছি।
আচ্ছা আচ্ছা, এইটাই কি প্রথম এই বিক্রি করছেন?
হ্যাঁ না বাবা আরো অর্ধেকটি রয়েছে ফুল, একশো ফুলের থেকে আর অর্ধেক রয়েছে বাবা, একটা ইয়া জায়গায় থুয়ে রাখছি লুগায়।
এর আগে একটা করেন না? ও আচ্ছা আচ্ছা,
এখন মনে করো বাবা ফুল রয়েছে, বুঝতে পারি।
মানে আপনার স্বামী নাই?
আমার স্বামী নাই বাবা, স্বামী থাকলে আর বাবা এই কষ্ট করতাম না।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে নাই, ছেলে নাই, দুইটা মেয়ে, দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে গা, তারা বাচ্চা কাচ্চা আছে, না না আমার এক করতে হারা খাওয়াইব, নিজেরটা নিজে আইতে ছিঁড়ে খাই, কি করুম কষ্ট করে
মানে দুমুঠো খাওয়ার জন্য মূলত আপনি ফুল বিক্রি করেন?
ফুল বিক্রি করি। হ্যাঁ দুই পুঁতো খাওয়ার জন্য ফুল বিক্রি করি।
এই যে বয়স্ক মানুষ, আপনি ফুল বিক্রি করেন, কষ্ট লাগে না?
কষ্ট লাগে বাবা, কষ্ট করি কি করুম, ওখানে কষ্ট লাগলে এখন আমার করার জায়গা নাই, আর দুঃখ করার কেউ সাথে শেয়ার করারও জায়গা নাই বাবা, এতটুকু কষ্ট কি করুম। কোনোদিন বয়ে বয়ে কান্দি গাছের তুলে, এই অবস্থা আর কি বাবা, কি করুম
আচ্ছা, আপনি এখানে কতদিন ফুল বিক্রি করেন?
বাবা। ফুল বিক্রি করি মেলা দিন হয়েছে, মেলা দিন
মেলা দিন। মানে আপনার কাছে কেউ ফুল কিনে না?
ফুল মেলা দিন এসে বিক্রি করি, এই যে কিনে দশ টিয়া পাঁচ টিয়া হাত দেয়া লাস্টে চার দেও দেলাই বিশ টিয়ার মধ্যে, কি করুম যে বাবা নেও চারটা নেও বিশ টিয়া, কি করুম না,
দশ টাকা করে আপনি ফুল বিক্রি করতে পারেন, অথচ অন্যান্য যারা আছে তারা বিশ টাকা ফুল বিক্রি করে।
বিশ টিয়া তিরিশ টিয়া হারা বিক্রি করে, তাহলে আমি পারি না।
মানে পারেন না, কারণটা কি? মানুষ কিনে না কেন?
নে না কয় খালা নিছি ফুল, আমার কাছ থেকে নিম না, ওই যারা আর মনে করো মায়া লাগে তারা আমার কাছ থেকে নেয়।
মানে এখন আপনি বলতে চাচ্ছেন যে ফুল বিক্রি করতে হলে চেহারা সুন্দর লাগে, হ্যাঁ, এইটা আপনার মানে ধারণা।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ ফুল, হ্যাঁ এইটাই ধারণা, যখন সেরি মানুষের কাছ থেকেই ফুল নেয়, এখন বুড়া মানুষের কাছে গেলে জারি মারে।
যাই হোক খালা, আপনার কষ্টের কথাগুলো শুনলাম। এখন বিষয় হচ্ছে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে সেক্ষেত্রে আসলে কোনো নাম্বার আছে আপনার?
আমার কাছে নাম্বার নাই গে বাবা, আমার মোবাইলটা আজকে থুয়েছি ঘরে। হুম।
আচ্ছা, আপনার এখন কি প্রয়োজন? আপনি আপনি কি ভাইরাল হতে চান যে ফুল বিক্রি করে সবাই ফুল আপনার কাছে কিনবে, না অন্য সহযোগিতা চাচ্ছেন?
আমার কাছে যদি ফুল সবাই কিনে তা আমার সেইটাও খুশি, আর যদি তোমরা আমারে ভাইরাল করে দেও যে আমার কাছে ফুল কিনে নিবো, সেইটাই আমি খুশি। আমার ফুল কিনাটাই নিলে খুশি।
মানে মানে আপনি ফুল বিক্রি করতে চাচ্ছেন বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার খুশি, এটাই।
আচ্ছা, তো দর্শক শুনতে পারলেন এক বৃদ্ধ আসলে খালা, তিনি একজন মূলত ঘুরে ঘুরে এই যে জি উদ্যানে ফুল বিক্রি করে, অথচ তিনি বয়স্ক দেখে আসলে তার কাছ থেকে কেউ ফুল কেনে না, এমনটাই তিনি অভিযোগ করেছে। যারা অল্প বয়সী সুন্দরী তাদের থেকে সবাই ফুল কেনে, তাই না খালা?
জি
তো যারা এখানে আসবেন আমি আপনাদের রিকোয়েস্ট করব বা বলবো যে আসলে আপনারা বৃষ্টি বলেন, সুমি বলেন এবং এই বয়স্ক যে খালা আছে তাদের থেকেও ফুল কিনবেন, কারণ তারাও তো অনেক কষ্ট করে, তাই না?
জি।
তো সবাই একটু ভিডিও শেয়ার করে দেবেন এবং যদি সম্ভব হয় আপনারা যদি পারেন এই খালার কথাগুলো শুনে যদি কেউ মায়া লাগে, কষ্ট লাগে, এই খালাকে যদি কেউ সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং জি উদ্যান যারা আসবেন অবশ্যই খালার কাছ থেকে দু একটা ফুল কিনবেন, ঠিক না খালা?
হ্যাঁ জি।
তো খালা ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আল্লাহ।